মাটির এই কায়ার মাঝে একটা পরাণ পাখি, মিছে মায়ায় বলো তারে কেমনে বান্ধা রাখি। মাটির এই কায়ার মাঝে একটা পরাণ পাখি, মিছে মায়ায় বলো তারে কেমনে বান্ধা রাখি। সময় হলে যাবে চলে, সময় হলে যাবে চলে, ফিরে সে তো আসবে না। আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না, আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না। হো হো, আর করো না হেলা খেলা, সময় তো আর বেশি নাই। খোদার পথে পরম সুখী কথাটি বলে যায়। হো হো, আর করো না হেলা খেলা, সময় তো আর বেশি নাই। খোদার পথে পরম সুখী কথাটি বলে যায়। আমায় তোমরা রাইখো মনে, হো, আমায় তোমরা রাইখো মনে, ভুইলা কভু যাইও না। আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না, আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না। হো হো, আ একই সাথে কাটিয়েছি কত না রঙিন সময়, প্রাণে প্রাণে বাধা ছিল ভালোবাসা যারে কয়। একই সাথে কাটিয়েছি কত না রঙিন সময়, প্রাণে প্রাণে বাধা ছিল ভালোবাসা যারে কয়। মরণকালে এত কষ্ট, মরণকালে এত কষ্ট তোমরা যেন পাইও না। আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না, আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না। মাটির এই কায়ার মাঝে একটা পরাণ পাখি, মিছে মায়ায় বলো তারে কেমনে বান্ধা রাখি। সময় হলে যাবে চলে, হো, সময় হলে যাবে চলে, ফিরে সে তো আসবে না। আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না, আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না, আপনজন কাঁদবে সেদিন করার কিছুই থাকবে না।